দশ দিন যাবৎ এই ব্রতটা পালন করতেছে।
আজকের এখন ঠিক রাত বারোটা বাজে আর আমরা দেখতে এসেছি চড়ক মেলা দেখার জন্য। যদিও চড়ক মেলার জন্য আরও দুদিন সময় রয়েছে, তাও আজকের থেকে কিন্তু একটা অদ্ভুত খেলার প্রস্তুতি। আজকের আমি রয়েছি শিলিগুড়ির ভানুনগরের সেই চড়ক মেলার মাঠে, যেখানে প্রচুর লোক কিন্তু এই রাতের বেলা হাজির, যেটা চড়ক মেলার প্রথম শুরুর পর্যায়ে দেখার জন্য। তো আজকের আমার সঙ্গে রয়েছে সায়ক ভাই, যে এপিডি নিউজ থেকে এসেছে। তো দুজনেই আজকের আমরা আমি ব্লগ বানাবো আর সায়ক ভাইয়ের সঙ্গে আজকের অ্যাঙ্কারিংও করবো এপিডি নিউজে। তো এটা একটা অন্যরকম অভিজ্ঞতা, ফার্স্ট টাইম। তোমার তুমি এর আগে চড়ক মেলা দেখেছো?
উম, ছোটবেলায় দেখেছিলাম, মনে নেই ওরকম ভাবে, মনে নেই আমার, হ্যাঁ।
ছোট ছোটোবেলায় দেখেছি, আমিও ছোটোবেলায় দেখেছি, আমাদের গ্রামে হতো, কিন্তু এইভাবে ডাইরেক্ট মানে পুরো প্রোগ্রামটা আজকে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো।
দেখিনি আমি, দেখিনি।
আমরা ফার্স্ট টাইম দেখবো, কারণ এর মধ্যে কিন্তু একটা ভূতের নাচও রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে ওই তরোয়ালের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা, পেটের ওপরে সবজি কাটা, সেগুলো রয়েছে।
সব কিছুই আছে এর মধ্যে।
একের পর এক আমরা ভিতরে যাবো আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো আমরা এখানে আজকের উপস্থিত হয়েছি, এখন বেশ ভালোই রাত। তো দাদা আপনাদের কাছ থেকে একটু জেনে নেবো আজকের আমরা যে চড়ক মেলার প্রস্তুতি পর্বে রয়েছি, তো সেটা কীভাবে মানে প্রসেসটা কীরকম, একের পর এক কীভাবে সেই অনুষ্ঠানগুলো হয় আর কীভাবে আপনারা সেটা পরিচালনা করছেন সেটা একটু আমাদের দর্শকদেরকে বলুন।
আমাদের প্রতি বছরই এটা আমাদের শুরু হয়েছে চোদ্দোশো এগারো সাল থেকে, এগারো সাল থেকে আজকে প্রায় তিরিশ একত্রিশ চলছে।
একত্রিশ।
হ্যাঁ, তো এতদিন থেকে আমরা এটাকে এখনও প্রতিপালন করে আসছি। তা আমরা গত চার তারিখে আমাদের যে মহাদেব ঠাকুর, তাকে স্নান করানো হয়। স্নান করানোর পরে প্রতিদিন আমাদের রাত্রিবেলায় পূজা হয়, কোনো বাড়িতে গিয়ে পূজা হয়। আর গতকাল আমাদের লাস্ট বাড়ি বাড়ি পূজার পরে আমাদের মানে টেম্পোরারি যে মন্দির, সেই মন্দিরে চলে আসছে এবং আমরা চড়ক মেলার মাঠেও চলে আসছি।
আচ্ছা,
আমরা আজ মাঠে চলে আসছি, হ্যাঁ মাঠে আসি।
তো এখন আমরা চড়ক মেলার মাঠের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে,
কিন্তু আজকে হবে আমাদের নীল পূজা বা আপনার হাজরা হাজরা পূজা সারা, হ্যাঁ রাত্রি তিনটা থেকে আমাদের কালী হাজরা হবে এবং আগামী দিন আমাদের চড়ক মেলা, সেটা শুধু চড়ক পূজা হবে।
হাজরা পূজা কালী হাজরা
মেলাটা হবে অরিজিনালি রবিবার পয়লা বৈশাখের দিন, পয়লা বৈশাখের দিন।
পয়লা বৈশাখের দিনে, কিন্তু আজকের থেকেই সেই মেলা কিন্তু শুরু।
আজকে থেকে মেলার প্রস্তুতি শুরু হয়ে গেছে।
যথারীতি তারা ঘুরে এসছে, এখানে নীল পূজা হলো, তাদেরকে বরণ করে এখানে ঢোকানো হলো। এখন একটা ছোট্ট হাস্যকর নাটকের মতো সংযাত্রা যেটাকে আমরা বলি, সেটা হবে। তারপর এখান থেকে আমাদের হাজরা ছাড়া হবে, তারা শ্মশানে যাবে। শ্মশানে কিছু নিয়ম আছে, তারা সেগুলো করবে, করে এখানে চলে আসবে। তারপর রাত্রে আমাদের কালী পুজো হবে, যেটা আমরা কালী হাজরা বলে থাকি বা জ্যান্ত কালী হাজরা বলে থাকি।
আর কি কি নিয়ম আছে চড়ক পুজোর বা কি কি কতদিন থেকে পালন করতে হয় নিয়ম?
এটার মধ্যে নিয়মগুলো অনেক কিছু কঠোর নিয়ম আছে। যেমন এখান থেকে আজকে আমরা দশ দশ দিন হয়ে গেল, দশ দিন যাবৎ এই ব্রতটা পালন করতেছি।
আচ্ছা, আর যতজন আছে চড়ক পুজো মানে আহ, করছে সবাইকে নিয়ে আহ, দশ দিন থেকে নিয়ম পালন করতে হয়।
আর সবাইকে নিয়ে আমরা দশ দিন যাবৎ পালন করতেছি।
তো আমরা এখন দেখছি, দেখুন পেটের উপরে কিন্তু একটা তরমুজ রাখা রয়েছে, তারপরে দা দিয়ে সেটাকে কাটা হচ্ছে। এখন একটা ছোট্ট শশা রয়েছে, সেটাকে এইভাবে কাটা হবে। এর জন্য কিন্তু প্রচুর সাধনা করতে হয়। এটা আমাদের যে তথাকথিত বহু বছরের একটা পুরানো আমাদের সংস্কৃতির পার্ট বলতে পারেন, সেই চড়ক পূজার অংশতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আর এখন যেটা দেখতে চলেছেন সেটা যারা খুব অভ্যস্ত এইভাবে পুজো দেওয়ার, তারাই কিন্তু এটা করতে পারবে। তো দেখুন, একটু আগে আমরা তরমুজ দেখলাম, এবারে একটা ছোট্ট শশা কিন্তু সেটাকে পেটের উপর রেখে কাটতে হবে। আপনি এতে অংশগ্রহণ করেছেন, তো আপনার কিরকম মনে হলো?
আমার খুব ভালো লাগলো।
আপনার কোনো ভয় লাগেনি বা এরকম?
না না না, কোনো ভয় লাগেনি।
আচ্ছা, বিনা ভয়তেই মানে হ্যাঁ। আচ্ছা, এটা তো আমাদের পুজোর একটা অংশ, কত বছর ধরে এরকম মানে আপনারা করে আসছেন?
হ্যাঁ, পূজা এটা মোটামুটি দুই হাজার এগারো থেকে চলছে।
চলছে এরকম
একুশ একুশ বছর রানিং।
একুশ বছর রানিং, মানে একুশ বছর ধরে এইরকম ভাবে এই প্রথা মেনে আমরা এখানে পুজো করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম পর্যায়ের প্রোগ্রাম আমরা শেষ করলাম। বেশ অদ্ভুত অদ্ভুত জিনিস আমরা দেখলাম, যেটা তরোয়াল বা দা বলা ভালো, দায়ের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা, তারপরে দায়ের উপর ফল কাটা, বেশ পেটের উপর রেখে ফল কাটা, বেশ দারুণ দারুণ, মানে ভয় লাগছিল ইনিশিয়ালি, আমাদের দারুণ ভয় লাগছিল, বাট পুরোটা কভার করলাম।
গায়ের ওপর না, পেটের ওপর।
এরপরে কিন্তু <laughs> তারপরে আমরাই চোখ বন্ধ করেছিলাম, আমাদের দারুণ ভয় লাগছিল।
স্টার্টিং এ নিজেই ভাবছিলাম চোখ বন্ধ করে।
আর তার এখন সবে শুরু, এরপরে কিন্তু আরো অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। রাতে কিন্তু একটা ভূত সেজে নাচেরও প্রোগ্রাম রয়েছে, সেটা আমরা মিস করবো না। তো ভিডিওটা শুরু থেকে এখনো দেখতে থাকুন শেষ পর্যন্ত, আর দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে আজকের আমাদের এই ভিডিওটা। হুম, ঠিক আছে।
বাবা বারো করবে, কামই কর না কোনা, খালি লক্ষ্মী ভান্ডার কাম কাম। ও বাবা, আরে আমি ছেলে না পোলা, আমারে খুঁজি কয় না। ও বাবা, বাননগরে না এত মেয়ে ছিল কে? মেয়ে ছিল ভর্তি দেওয়া তো খালি চুল লম্বা মাথা।
তো এতক্ষণ আমরা দেখলাম হাজরা পুজো আর হাজরা নাচ, যেটা কালী সেজে সবাই নাচলো, তারপরে দৌড়ে চলে গেল ওরা শ্মশানে। তো এখন সেই মানুষের মাথার খোঁজে কিন্তু হাজরারা বেরিয়ে পড়েছে। এখনও বেশ খানিকক্ষণ সময় লাগবে মাথা খুঁজে আনতে গেলে। আমরা আরেকটু ওয়েট করবো। রাত এখন প্রায় দুটো দুটো পেরিয়ে গেছে। তো বেশ দারুণ ইন্টারেস্টিং, আর পুরো গল্পটাই কিন্তু বেশ দারুণ, মানে ভয়ানক, কিন্তু এটাই পুজোর নিয়ম আর এইভাবেই পুজো চল হয়ে আসছে বহু বছর ধরে। তো আরেকটু ওয়েট করব, তারপরে হাজরা যখন সেই মাথা নিয়ে এসে ফিরবে, তো সেই এপিসোডটা একটু পরে আমরা দেখব।
তো আজকে আমরা চড়ক মেলার প্রথম দিন আর হাজরা পুজো পুরোটাই সারা রাত ধরে আপনাদেরকে দেখালাম। এই পুজোর অভিজ্ঞতা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এরকম পুজো যদি দেখে থাকেন সেটাও আমাদের জানাবেন। আর এরপরে চড়ক মেলার দিনে আবার আমরা আসবো, অলমোস্ট লাইভও দেখাবো আপনাদেরকে কিছু ভিডিও। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিওর জন্য। আবার দেখা হবে নতুন আরেকটা ইন্টারেস্টিং জায়গায় একটা ইন্টারেস্টিং গল্প নিয়ে।